পীঠ নির্ণয় তত্ত্ব অনুসারে বলা হয় এখানে মায়ের বাম বাহু পতিত হয়েছে, আর এই বহুলা সতীপীঠের ভৈরব হলেন ভীরুক। এই হল একটি আদর্শ সতীপীঠের লক্ষণ উত্তরবাহিনী ঈশানী নদী। শোনা যায় একসময় এই নদীতে দেখা যেত ভয়ঙ্কর কুমির, আর পার্শ্ববর্তী এই জঙ্গলে ছিল নসু ডাকাতের দৌরাত্ম্য। এখানকার স্থানীয় আদিবাসী ছোট ছোট ছেলেরা নদী থেকে মাছ ধরে কিভাবে পুড়িয়ে খায় পদ্ধতি দেখলে আশ্চর্য হবেন। স্থানীয় মানুষের বিশ্বাস, এই পুকুরে স্নান করলে সর্বরোগ থেকে মুক্তি পাওয়া যায়। মন্দিরের আদি ক্ষেত্রের বর্তমান সাধক রামানন্দ ব্রহ্মচারী মহারাজের প্রায় দশ ফুট লম্বা এই জটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে তিনি ধারণ করছেন। একসময় এখানে ছিল একটা জীবন্ত শ্মশান। এই ভগ্ন সমাধিগুলো তার সাক্ষী। মাটির এই ঘরটিতে অতীতে বহু তান্ত্রিক এসে রাত কাটিয়েছেন। তাদের মুখেই শোনা যায় কোনো কোনো সময় নিশুতি রাতে মায়ের এই জঙ্গল আলোয় ভরে ওঠে, আর তখনই শোনা যায় চলমান নূপুরের শব্দ।
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut dock tv. এই মুহূর্তে আমি চলে এসেছি পূর্ব বর্ধমানের কাটোয়া জাংশনে। বেরিয়ে এলাম স্টেশনের বাইরে, পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। এখান থেকে বাসে উঠে চলে যাব সতেরো কিলোমিটার দূরে কেতুগ্রামের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে সারিবদ্ধ সবুজের মেলা, আর আমাদের বাস তখন ছুটে চলেছে কেতুগ্রামের উদ্দেশ্যে। কাটোয়া স্টেশন থেকে এই কেতুগ্রামের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার, আর ভাড়া পনেরো টাকা। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই চলে এলাম কেতুগ্রাম বাস স্ট্যান্ডে।
এই মুহূর্তে কাটোয়া থেকে চলে এলাম কেতুগ্রাম বাস স্ট্যান্ডে। এখান থেকে টোটো ধরে চলে যাব একেবারে সতীপীঠ বহুলা মন্দিরে। এখান থেকে মন্দিরে যাবে?
হ্যাঁ যাবো।
ভাড়া কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। চলো।
রাস্তা ভালো তো?
টোটো গাড়িতে চেপে চললাম ভারতের একান্ন সতীপীঠের অন্যতম বহুলা মায়ের মন্দিরে। মনের মধ্যে তখন একটা চাপা উত্তেজনা। বড় রাস্তা হতে গ্রামের মধ্যে দিয়ে মায়ের আদি মন্দিরে পৌঁছতে সময় লাগবে প্রায় কুড়ি মিনিট। প্রাচীনত্বের হিসাবে কেতুগ্রামের বয়স অনেক। শোনা যায় এই গ্রামে একসময় ভূপাল নামের তিলি বংশজাত এক রাজা ছিলেন। তাঁর এক ছেলের নাম ছিল চন্দ্রকেতু। সেই চন্দ্রকেতুর নামেই জায়গাটির নাম হয় কেতুগ্রাম। বন্ধুরা, টোটো আমাকে কোথায় নামিয়ে দিল দেখুন। একটি আদর্শ সতীপীঠ গঠনের ক্ষেত্রে যে কটি লক্ষণ থাকা একান্তভাবে আবশ্যক, আসুন এবার আমরা জেনে নেব এই বহুলা সতীপীঠের ক্ষেত্রে সেই লক্ষণগুলি স্পষ্টভাবে বিদ্যমান আছে কিনা। পীঠ শব্দের অর্থ হল আসন। দেবী যেখানে আসীন সেটাই হল পীঠ। তবে তন্ত্রমতে সব পীঠ কিন্তু সতীপীঠ নয়। আদি পুরাণ মতে একটি আদর্শ সতীপীঠ গড়ে ওঠার ক্ষেত্রে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ থাকা একান্ত আবশ্যক, যার মধ্যে প্রথমটি হল পুরাণ উল্লেখিত সতীমায়ের প্রস্তরীভূত দেহাংশ। এক্ষেত্রে পীঠ নির্ণয় তত্ত্ব অনুসারে বর্ধমানের কেতুগ্রামের এই স্থানটি দ্বাদশ পীঠ হিসাবে চিহ্নিত করা হয়। বলা হয় এখানে মায়ের বাম বাহু পতিত হয়েছে। বহুলায়াং বাম বাহু বহুলক্ষা চতুর্ভুজা ভীরুক ভৈরবস্তোত্র সর্বসিদ্ধি প্রদায়িনী।
সতীপীঠ গঠনের দ্বিতীয় লক্ষণ হল উত্তর বাহিনী নদী। বর্ধমান কেতুগ্রামের দ্বাদশ সতীপীঠ বহুলা মায়ের আদি মন্দিরের একেবারে গা ঘেঁষে প্রবাহিত হচ্ছে এই ঈশানী নদী। বর্তমানে এই ক্ষীণস্রোতা নদীটির করুণ দশা দেখলে কল্পনা করা দুরূহ যে আজ থেকে মাত্র কয়েকশো বছর আগে পর্যন্ত এই নদীর উপর দিয়ে প্রবাহিত হতো বড় বড় বাণিজ্য তরী। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঈশানী নদীর গর্ভে, আর আমার পিছনে এই যে কাঠের ব্রিজটিকে দেখছেন, গ্রামবাসীদের কাছে নদী পারাপারের ক্ষেত্রে এই ব্রিজটি হলো একমাত্র সম্বল। বলা হয় বীরভূমের চিতগ্রাম উরুন্দি ভূখণ্ডের মধ্যবর্তী একটি গভীর জলাশয় থেকে এই ঈশানী নদীর সৃষ্টি। গঙ্গার পার্শ্ববর্তী উচ্চভূমি বা গঙ্গাটিকুড়ি অঞ্চল ধরে একসময় এখানে ছিল ঘন জঙ্গলে ঢাকা। বাঘ, হরিণ, বনমহিষের বিচরণভূমি ছিল এই অঞ্চল, আর ছিল ভয়ঙ্কর নসু ডাকাতের দৌরাত্ম্য।
এই পুঁটি মাছটা এত বড়? দেখি। বন্ধুরা, এই ঈশানী নদীর পাড় ধরে ঘুরতে ঘুরতে একটা আশ্চর্য জিনিস দেখলাম। এই পার্শ্ববর্তী গ্রামের আদিবাসী বাচ্চারা নিজেরাই নদী থেকে মাছ ধরে মাছ ছাড়িয়ে কিভাবে খাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমে পাথরে ঘষে মাছের আঁশ ছাড়ানো হলো,
হুম।
এরপর এলো ডুমুর পাতা। দেখুন তাতে মাছগুলিকে কেমন সুন্দরভাবে রাখা হচ্ছে। ওদিকে চলছে কাঠ সংগ্রহের প্রস্তুতি, আর এদিকে ডুমুর পাতায় মোড়া মাছগুলিকে লম্বা ঘাস দিয়ে বেঁধে নেওয়া হলো। এবার দেশলাই আর শুকনো তালপাতার সাহায্যে জড়ো করা কাঠগুলিতে আগুন ধরানো হলো। এরপর একে একে পাতায় মোড়া মাছগুলিকে আগুনে দিয়ে দেওয়া হলো।
কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম বাচ্চারা যে এই ঈশানী নদী থেকে মাছ ধরে, সেই মাছ কিন্তু তারা খায়ও। কিভাবে খায় তারই প্রস্তুতি চলছে।
গ্রামের খোলামেলা পরিবেশে বেড়ে ওঠা ছোট ছোট ছেলেদের এই যে মুক্ত জীবন, শহরের ফ্ল্যাট কালচারের বাচ্চাদের কাছে তা কল্পনারও অতীত।
এরপর পোড়া কাঠের ভেতর থেকে পাতায় মোড়া মাছগুলিকে বেছে বাইরে তোলা হলো আর রাখা হলো জলে ধোয়া কয়েকটি কাঁচা ডুমুর পাতার উপর।
জল আছে গো। ট্যাংরা আছে নাকি? না না, জল কোথাও মনে হয়। ট্যাংরা আছে একটা।
বন্ধুরা, মাছ পোড়ানো কমপ্লিট। এই যে,
কলকাতা থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে ছোট ছোট ছেলেদের সাথে কাটানো এই মুহূর্তগুলো আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকল।
আচ্ছা, Excellent.
Tata.
Bye bye.
আবার হবে, আবার পিকনিক হবে।
Bye. আবার একদিন হবে। হ্যাঁ।
বন্ধুরা, একসময় এই ঈশানী নদীতে ভয়ঙ্কর কুমির দেখা যেত, যাদের প্রধান খাদ্য ছিল এই নদীর মাছ, কাঁকড়া আর পার্শ্ববর্তী গ্রামের গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। একটা সময় ছিল যখন এই ঈশানী নদীতে দেখা যেত ভয়ঙ্কর কুমির, যাদের প্রধান খাদ্য ছিল নদীর মাছ আর পার্শ্ববর্তী গ্রামের গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। কিন্তু পরবর্তীকালে নিরাপদ বাসস্থানের অভাব দেখা দিলে তারা স্থানান্তরিত হয়ে গঙ্গাবক্ষে আশ্রয় নেয়।
এই ঈশানী নদীর আরেকটি বৈশিষ্ট্য হলো এই নদী মহাপ্রভুর স্পর্শধন্য।
জানা গেছে, মহাপ্রভু শ্রীচৈতন্যদেব যখন রাঢ় দেশ পরিভ্রমণ করছিলেন, তখন তিনি কেতুগ্রামের কুলাই হয়ে এই ঈশানী নদী দিয়েই জলপথে গঙ্গার নিকট উদ্ধারণপুরে পৌঁছেছিলেন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি ক্রস করছি ঈশানী নদীর উপর নির্মিত এই কাঠের পুলটিকে। এই পুলটি ক্রস করেই ওপারে রয়েছে বহুলা সতীপীঠের আদি মন্দির। আসুন। একটি আদর্শ সতীপীঠ গঠনের তৃতীয় লক্ষণটি হল সেখানে একটি শ্মশানের উপস্থিতি।
ঈশানী নদীর উপর নির্মিত এই কাঠের সেতুটিকে ক্রস করে এপারে আসলে জঙ্গলে ঘেরা মায়ের এই আদি মন্দিরটি যেখানে অবস্থান করছে, বলা হয় জঙ্গলাকীর্ণ এই স্থানটিতে একসময় ছিল একটি জাগ্রত শ্মশান।
আর পাশের এই মাঠটিকে বলা হয় সতীডাঙ্গা। বহু পূর্বে এখানে সতীদাহের মতো বেশ কয়েকটি নির্মম ঘটনা ঘটেছিল বলে জানা যায়। একটি আদর্শ সতীপীঠ গঠনের ক্ষেত্রে অন্যতম চতুর্থ লক্ষণ হিসাবে ভৈরবের অবস্থান একান্ত আবশ্যক। এক্ষেত্রে এখানে মা বহুলা সতীপীঠের ভৈরব হলেন ভীরুক। তাকে স্থানীয় মানুষেরা ডাকে ভূতনাথ নামে। নমস্তে ভীরুকায় ভূতনাথ নাম ধরিনে, বহুলাক্ষী ভৈরবায় সদা শ্রীখণ্ড বাসিনে, শুদ্ধ শিব স্বরূপায় আনন্দ ঘন মূর্তয়ে, লোকপাবন করুণায় নমস্তভ্যম পুনঃ পুনঃ। আসুন এবার দেখে নেওয়া যাক একটি আদর্শ সতীপীঠ গঠনে পঞ্চম তথা ষষ্ঠ লক্ষণ হিসাবে মায়ের পবিত্র কুণ্ড আর পঞ্চমুণ্ডির আসন এখানে বিদ্যমান আছে কিনা। প্রথমে আসি এই সতীপীঠের পবিত্র কুণ্ডের বিষয়ে। এখানে মায়ের মন্দির সংলগ্ন একটি পুকুর রয়েছে। মানুষের বিশ্বাস, এই পুকুরে বা কুণ্ডে স্নান করলে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই বহুলা সতীপীঠের জঙ্গলাকীর্ণ আদি ক্ষেত্র মরাঘাটের কাছে এই বটবৃক্ষের তলদেশে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। জানা যায় বহু বছর আগে গদাধর চট্টোপাধ্যায় নামক এক সন্ন্যাসী এখানে এসে রাতের অন্ধকারে সাধনা করতে থাকেন, কিন্তু সকালে তাকে এখানে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। পরে জ্ঞান ফিরলেও পরবর্তী তিন দিন তিনি প্রায় অপ্রকৃতস্থ অবস্থায় ছিলেন, যার কারণ আজ পর্যন্ত জানা যায়নি। অতীতের বিভিন্ন সময় বিভিন্ন সাধুরা যেমন রামপ্রসাদ সেন, বামদেব এই মন্দিরে সাধনা করতে এসে এখানকার এই মাটির ঘরটিতে থাকতেন আর সাথে সাথে নানান অলৌকিক ঘটনাকে প্রত্যক্ষ করেছিলেন। যেমন তান্ত্রিক সাধু অভয়পদ চট্টোপাধ্যায়, তিনি বহুদিন এখানে সাধনা করেছেন। তিনি দেখেছেন কোনো কোনো সময় রাতের অন্ধকারে এখানকার ঘন জঙ্গলে প্রায় দেখা যেত আলোয় ভরে গেছে, আবার কিছুক্ষণ পর তা মিলিয়েও যেত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বহুলা সতীপীঠের আদি মন্দিরের ঠিক সামনে। আসুন বহুলা মায়ের এই ক্ষেত্রে কি কি রয়েছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
আসুন প্রথমে আপনাদেরকে দেখাই বহুলা সতীপীঠের আদি মন্দিরটিকে। দেখুন, চারিদিকে নানান গাছপালা দিয়ে ঘেরা অসাধারণ শান্ত সুন্দর পরিবেশে অবস্থান করছে বহুলা সতীপীঠের এই আদি মন্দিরটি। সরু একফালি ঈশানী নদীর একেবারে পাড় ঘেঁষে জঙ্গলময় ক্ষেত্রে নিভৃতে অবস্থান করছেন মা বহুলা। আটটি পিলার স্তম্ভযুক্ত প্রশস্ত নাট মন্দির পেরিয়ে সামনে এগিয়ে গেলেই দেখবেন মায়ের গর্ভগৃহ। এরপর চার ধাপ সিঁড়ি বেয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলেই দেখবেন পাথরের সিংহাসনে মহামায়ার ঘট আর পাশে অষ্টধাতুর দেবী মূর্তি। এছাড়াও মায়ের পাশের এই ছোট্ট কক্ষটিতে রয়েছে একটি বৃহদাকৃতির শিবলিঙ্গ, আর মন্দিরের সামনে রয়েছে এই হাঁড়ি কাষ্ঠটি। এছাড়াও মরাঘাটের বহুলা মায়ের আদি মন্দিরে আসলে আপনাদের সাথে পরিচয় হবে এই রামানন্দ ব্রহ্মচারী মহারাজের সাথে। ইনি দীর্ঘদিন এই মন্দিরে সেবায়েতের কাজে নিযুক্ত। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এনার প্রায় দশ ফুট লম্বা এই মাথার জটাটি দীর্ঘ তিরিশ বছর ধরে তিনি বয়ে বেড়াচ্ছেন, যা দেখলে আশ্চর্য হতে হয়।
অনেকে বলতে পারেন যে জটা কিভাবে পড়ে। বাবা বলছেন যে এই জটা ওনার পঁয়ত্রিশ বছর আগে থেকে স্বাভাবিকভাবে পড়া শুরু হয়েছে, তখন থেকেই কিন্তু তিনি এই জটাটা রেখে দিয়েছেন এবং ধারণ করেছেন। দেখতে পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, এই বহুলা সতীপীঠে ক্ষেত্র একটা, কিন্তু মন্দির দুটো। পুরনো মন্দিরটা তো আপনাদেরকে দেখালাম, কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে একটি সতীপীঠে দুটো মন্দির কি করে থাকে। চলুন গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতেই সম্পূর্ণ কারণটা আপনাদেরকে বিস্তারিত জানাই। আজকের দিনে দাঁড়িয়ে বর্ধমানের এই বর্ধিষ্ণু কেতুগ্রামকে দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না আজ থেকে মাত্র একশো বছর আগে পর্যন্ত এই স্থানটি কেমন ছিল। সেকালে এখানকার অধিকাংশ ছিল মাটির বাড়ি আর খড়ের চাল। রাস্তা ছিল কাঁচা। কৃষিকাজ আর পশুপালন ছিল মানুষের প্রধান জীবিকা। এদিকে বর্ষাকালে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া এই স্রোতস্বিনী ঈশানী নদীর প্রভাবে প্রায় প্রতি বছরই বন্যা দেখা দিত।
আর মন্দিরের দুপাশের মরাঘাট বরাবর ছিল ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যেকার শ্মশান ভূমিতে অবস্থান করত বহুলা মায়ের আদি মন্দির। ফলত সকাল বিকাল সন্ধ্যা বারো মাস নদী পেরিয়ে সাপত সংকুল জঙ্গলস্থিত মায়ের মন্দিরে গিয়ে পুজো দিতে ভক্তরা ভয় পেত। আর সেই কারণেই মূলত তৈরি হলো এই নতুন মন্দির। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বহুলা সতীপীঠের নতুন মন্দিরের সামনে। আসুন মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বাংলার তেরোশো উনতিরিশ সাল আর ইংরাজির উনিশশো বাইশ খ্রিস্টাব্দ লালগোলার জমিদার শ্রী রাও যোগীন্দ্র নারায়ণ রায় বাহাদুরের অর্থ সাহায্যে আর শ্রীযুক্ত হেমেন্দ্রনাথ সেন বরাট মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে উঠল এই নতুন মন্দির গৃহ। সম্পূর্ণ পাঁচিল দিয়ে ঘেরা ছোট্ট পরিসরের মধ্যে সুদীর্ঘ নাট মন্দির পেরিয়ে একেবারে সোজা নাক বরাবর হেঁটে গেলে দেখবেন অবস্থান করছে মায়ের মূল গর্ভগৃহ। আর রয়েছে এই হাঁড়ি কাষ্ঠটি, যেখানে আজও প্রতি বছর দুর্গাপুজোর সময় নবমীর দিন বলি দেওয়া হয় একটি মহিষ। রায়গুণাকর ভরতচন্দ্র আজ থেকে দুশো বাহাত্তর বছর আগে তাঁর অন্নদামঙ্গল কাব্যে লিখছেন, বহুলায়াং চতুর্ভুজাং পতিপুত্র সমন্বিতম নমস্তে ভীরুকপত্না সর্বসিদ্ধি প্রদায়িনী। এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে আপনারা দেখবেন রাজা চন্দ্রকেতুর তৈরি প্রাচীন মূর্তিটি আজও এই মন্দিরের গর্ভগৃহে পূজিত হয়ে আসছে। এখানে মা চতুর্ভুজা পদ্মের উপরে বসে রয়েছেন। মায়ের এক হাতে চিরুনি, অন্য হাতে আয়না, আর বাকি দুই হাত বর ও অভয় মুদ্রায় রয়েছে। তবে মায়ের মুখ ছাড়া বাকি অংশ শাড়ি দিয়ে ঢাকা থাকে বলে মূর্তির উল্লেখিত গঠন সেভাবে দেখা যায় না। এখানে মায়ের কালী ও দুর্গা দুই রূপেই পুজো হয়, আর ভৈরব এখানে মায়ের সাথেই বিরাজমান। আর মায়ের ঠিক ডান পাশে রয়েছে অষ্টভুজা এক প্রাচীন গণেশের মূর্তি। এই ধরনের বিরল মূর্তি পশ্চিমবঙ্গের আর কোথাও দেখা যায় না বলে দাবি করা হয়।
ডান সাইডে যাকে দেখছেন উনি হলেন অষ্টভুজ গণেশ, যা আমাদের ভারতবর্ষের মধ্যে চারটে আছে, আমাদের বাংলার মধ্যে একটাই আছে আমাদের এই মন্দিরে।
আসুন এবার জেনে নেওয়া যাক এখানে কিভাবে মায়ের নিত্য পুজো সম্পন্ন হয়ে থাকে।
নিত্য পুজো আমাদের সাড়ে দশটা এখানে যেমন আজকে আপনি দেখলেন বা রেকর্ড করলেন, সেই পুজো প্রত্যেক দিন নিয়মিত হয়ে থাকে।
আর এখানে দূর থেকে ভক্তবৃন্দরা যদি আসে, তারা কি ভোগ ভোগ সেবা পেতে পারেন?
হ্যাঁ, আমাদের এখানে ভোগ পরিষেবা এখন চালু হয়েছে। মায়ের এখানে সামান্য কিছু পয়সার বিনিময়ে তারা এসে সকালে যদি নাম লেখান, অথবা ফোন মাধ্যমেও যদি আমাদের এখানে নাম্বার দেওয়া আছে চারটে, মায়ের দেওয়ালে আপনি দেখতে পাবেন, ওই নাম্বারে যদি ফোন করে তারা নাম পুট করেন, সেক্ষেত্রেও তাদের প্রসাদ এখানে দেওয়া হয়।
বন্ধুরা, ধীরে ধীরে সমগ্র মন্দির এলাকা জুড়ে নেমে আসছে সন্ধ্যের অন্ধকার, শুরু হচ্ছে সন্ধ্যারতি। আসুন তার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরি, দেখুন।
আর কি আছে, আর কি আছে?
আরতি শেষ হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মন্দিরে আগত গ্রামবাসীরা যে যার বাড়িতে ফিরে গেলেন। দেখতে দেখতে সমগ্র মন্দির এলাকা জুড়ে নেমে এলো রাত্রির অন্ধকার। আরতি শেষ হওয়ার সাথে সাথেই মন্দির ক্রমশ জনশূন্য হয়ে পড়ল। এবার আমি এখান থেকে চলে যাব মরাঘাটে মায়ের আদি মন্দিরে। সেখানেই আজ আমি রাত্রি বাস করব। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক, পথঘাট ভালো নয়। মন্দির থেকে বেরিয়ে নির্জন গ্রামের রাস্তা ধরে হেঁটে চলেছি মরাঘাটের উদ্দেশ্যে। রাতের অন্ধকারে এই সাইনবোর্ডটি দেখে বুঝলাম আমাকে যেতে হবে সোজা রাস্তা ধরে। এরপর এলাম গীতা ভবনের সামনে, অর্থাৎ অন্ধকারে আমার পথ ভুল হয়নি। নিশুতি রাত, চারিদিকে শীতের জমাট বাঁধা অন্ধকার। অচেনা জঙ্গলময় গ্রামের এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল জীবনের এই অনিশ্চিত ঝুঁকিপূর্ণ অভিযানগুলোই আমাকে যেন বারবার ডাকে, যা আমি কখনোই উপেক্ষা করতে পারি না।
সতীপীঠ মরাঘাট চলে এলাম।
আমি তখন ব্রিজের উপর, নিচে সদা প্রবাহমান নদীর উপর ভেসে থাকা এই যাত্রী নৌকাটি আমার মতোই একা। হঠাৎই অন্ধকারের বুক চিরে আমার সামনে এসে দাঁড়ালো ভগবানের দূত স্বয়ং। মনে বড় সাহস পেলাম। অন্ধকারে ঈশানী নদীর উপর নির্মিত এই কাঠের পুলটিকে রাতে বড় রহস্যময় মনে হয়। বৃদ্ধ বটবৃক্ষের ঝুড়ি নেমেছে তপস্যারত সন্ন্যাসীর জটার মতো। এই হলো সেই অশ্বত্থ গাছ যার তলায় অবস্থান করছে ভয়ঙ্কর পঞ্চমুণ্ডির আসন। এখানে রাতের অন্ধকারে অজগর সাপের মতো গাছের শিকড়গুলি দেখলে মনে হয় যেন তাঁরা জীবন্ত। আজও পার্শ্ববর্তী গ্রামের ছোট ছোট বাচ্চারা মারা গেলে ঈশানী নদীর পাড়ে এই স্থানটিতে তাদেরকে সমাধিস্থ করা হয়। এই ফুলের মালা, নদীর পাড়ের বিক্ষিপ্ত মাটি আর তার নিচে কচি কচি শিশুদের ঘুমন্ত দেহ। রাতের অন্ধকারে জঙ্গলের মধ্যে ইতস্তত ঘুরে বেড়ায় এমনই খাদ্য খাদকের দল। এই হলো রাতের অন্ধকারে বহুলা মায়ের আদি ক্ষেত্রের নাট মন্দির। নন্দী মহারাজ আর সদা জাগ্রত ভোলা মহেশ্বর। কখনো তিনি কৈলাসেশ্বর দেবাদিদেব মহাদেব, আবার কখনো তিনি এই সতীপীঠের ভৈরব। মন্দিরের চারিদিকে ইতস্তত পড়ে থাকা সমাধিক্ষেত্রগুলো দেখলে বোঝা যায় একসময় এখানে ছিল একটা জাগ্রত শ্মশান। তখন এখানে মরা পোড়ানো হতো। মায়াময় এই নিশুতি রাতের অন্ধকার পেরিয়ে আরেকটি নতুন দিনের শুরু। বন্ধুরা, আদি শক্তি মহামায়া, বিশ্বব্যাপী যার ব্যাপ্তি, সর্বত্র যার বিচরণ। কখনো তিনি পাকিস্তানে হিংলাজ মাতা রূপে, আবার কখনো তিনি বর্ধমানের এই কেতুগ্রামে বহুলা মা। আসলে তিনি এক, ভিন্ন ভিন্ন রূপে তিনি একান্ন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বহুলা মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।